আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সপ্তম শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমাদের ATMK's Learning Point এই চ্যানেলে সপ্তম শ্রেণীর আরবি প্রথম পত্রের দুটি ভিডিও দিয়েছি প্রথম অধ্যায়ের, যেখানে আমরা অনুবাদ করেছি। আর আজকে আমরা অনুশীলনীর যে প্রশ্ন উত্তর, এই প্রশ্ন উত্তর নিয়ে কথা বলবো। তো চলো শুরু করছি। প্রথম প্রশ্ন দেওয়া আছে, মান হুয়া আউয়ালুল আম্বিয়াই। মান হুয়া মানে তিনি কে, আউয়ালুল আম্বিয়াই নবীদের মধ্যে প্রথম, অর্থাৎ প্রথম নবী কে ছিলেন। আমরা যখন উত্তর লিখব তখন আমরা এই যে এখান থেকে লিখব যে আউয়ালুল আম্বিয়াই হুয়া, আউয়ালুল আম্বিয়াই হুয়া, এরপরে আদম আলাইহিস সালাম। এই যে এখানে যেভাবে আনসারটা দিয়েছে যে আউয়ালুল আম্বিয়াই হুয়া আদম আলাইহিস সালাম, তাহলে প্রথম নবী হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাম। এরপরে দ্বিতীয় যে প্রশ্ন দেয়া আছে, উযকুর সালাসাতা আসমাইন মিনার রুসুলি ক্বাবলা নবিয়িনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উযকুর মানে হচ্ছে উল্লেখ করো, সালাসাতা মানে তিনজন, আসমাইন মানে হচ্ছে নাম, মিনার রুসুলি রসুলদের, তিনজন রসুলের নাম উল্লেখ করো, ক্বাবলা নবিয়িনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ববর্তী। ক্বাবলা মানে হচ্ছে পূর্ববর্তী। তাহলে তিনজনের নাম আমাদেরকে লিখতে হবে। আমরা এই উস্কুর বাদ দিয়ে বাকি যেটা আছে এটা পুরোটাই লিখব যে সালাসাতু আসমাইন মিনার রসুলি ক্বাবলা নবিয়িনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে এরপরে হচ্ছে যে এক এক দুই করে করে নবীদের নামগুলো লিখব। এখানে উত্তরে দেওয়া আছে দেখো, সালাসাতু আসমাইন মিনার রসুলি ক্বাবলা নবিয়িনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল ওয়াহিদ নূহ আলাইহিস সালাম, সানি মূসা আলাইহিস সালাম, আস-সালিস ঈসা আলাইহিস সালাম। এখানে বলেছে যে তিনজন নবীর নাম, প্রথম হচ্ছে নূহ আলাইহিস সালাম, দ্বিতীয় হচ্ছে মূসা আলাইহিস সালাম, এরপরে তৃতীয় হচ্ছে ঈসা আলাইহিস সালাম। তিনজনের নাম এখানে উল্লেখ করা হয়েছে। এরপরে 3 নম্বর প্রশ্নে দেওয়া আছে যে মাযা ওয়াজাদাতি শুউবু ফিল ইসলাম। মাযা মানে হচ্ছে কি, ওয়াজাদাত মানে পেয়েছিল, আর শুউবু মানে হচ্ছে সম্প্রদায় সমূহ, জাতিসমূহ, ফিল ইসলামী মানে ইসলামে। তাহলে ইসলামে অন্যান্য জাতিসমূহ কি পেয়েছে? তো আমরা এই ওয়াজাদাতি শুউবু ফিল ইসলাম এটা প্রশ্ন থেকেই লিখে দিব, মাযাটা বাদ দিয়ে ওয়াজাদাতি শুউবু ফিল ইসলামী এই এতটুকু পর্যন্ত প্রশ্ন থেকে নিয়েছে যে সম্প্রদায়গুলো ইসলামের মধ্যে পেয়েছে আল মুসাওয়াতু বাইনান নাসি জামিআ। আল মুসাওয়াত মানে হচ্ছে সমতা, বাইনান নাসি জামিআ সকল মানুষের মাঝে, তাহলে সকল মানুষের মাঝে সমতা পেয়েছে। ওয়াইন ইখতালাফাত আলওয়ানুহুম ওয়া লুগাতুহুম ওয়া বিআতুহুম, ওয়া ইন ইখতালাফাত যদিও তারা ভিন্ন হয়ে থাকে, আলওয়ানুহুম তাদের রঙের ক্ষেত্রে, লুগাতুহুম তাদের ভাষার ক্ষেত্রে, ওয়া বিআতুহুম এবং তাদের পরিবেশের ক্ষেত্রে। এই পরিবেশ, ভাষা, রং, বর্ণ এগুলোর পার্থক্য হওয়া সত্ত্বেও সকলের মাঝে, সকল মানুষের মাঝে কি পাওয়া গেছে? সমতা পাওয়া গেছে, অন্যান্য সম্প্রদায় সমতা পেয়েছে। এরপরে হচ্ছে মাযা ইয়ারফাউল ইসলামু বিদাওয়াতিহি, মাযা মানে কি, ইয়ারফাউ মানে দূর করে, আল ইসলাম ইসলাম বিদাওয়াতিহি তার দাওয়াতের মাধ্যমে, তার দাওয়াতের মাধ্যমে, তার আহ্বানের মাধ্যমে অথবা ইসলাম স্বীয় আহ্বানের মাধ্যমে কি দূর করে। ইয়ারফাউল ইসলামু ইসলাম দূর করে, বিদাওয়াতিহি তার দাওয়াতের মাধ্যমে, আজ-জুলমা জুলুমকে, অত্যাচারকে, নির্যাতনকে, আনিল আফরাদি ওয়াল মুজতামি'i প্রত্যেক ব্যক্তি থেকে এবং সমাজ থেকে। তাহলে ব্যক্তি ও সমাজ থেকে জুলুম দূরকরণের আহ্বান ইসলাম জানায়। এরপরে 5 নম্বরে আছে বিআইয়ি শাইইন ইয়াকুনুল ফাজলু ফিল ইসলামি, বিআইয়ি শাইইন কিসের মাধ্যমে, ইয়াকুনুল ফাজলু শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠিত হয়, ফিল ইসলামি ইসলামের মধ্যে। তাহলে ইসলামের মধ্যে কিসের মাধ্যমে শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠিত হয়? তো আমরা এই ইয়াকুনু থেকে এতটুকু পর্যন্ত প্রশ্ন থেকে লিখব যে ইয়াকুনুল ফাজলু ফিল ইসলাম, ইসলামে শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠিত হয়। আনসারটা হচ্ছে শুধুমাত্র বিত্তাকওয়া, বিত্তাকওয়া, তাকওয়ার মাধ্যমে। অর্থাৎ ইসলামে কে কত বেশি মর্যাদাবান সেটা নির্ধারণ করা হবে তাকওয়ার ভিত্তিতে। এরপরে 6 নম্বর প্রশ্নে যেটা দেওয়া আছে, মাযা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস নাসিহা, মাযা ক্বালা কি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিন নাসিহা, নসিহত সম্পর্কে কি বলেছেন। মাযা বাদ দিয়ে আমরা এই পুরোটা অংশ আনসারের ক্ষেত্রে বা উত্তর দেওয়ার ক্ষেত্রে লিখে ফেলবো। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিন নাসিহাতি, এই যে এখানে যেভাবে লিখেছে যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিন নাসিহাতি আদ-দীনু আন-নাসিহাতু, আদ-দীনু আন-নাসিহা, দ্বীন হচ্ছে কল্যাণকামিতা, আদ-দীনু আন-নাসিহা, দ্বীন হচ্ছে কল্যাণকামিতা। এরপর 7 নম্বরে দেয়া আছে মা মা'না নাসিহাতি লিল্লাহ, এই নাসিহাতি লিল্লাহ অর্থ কি আমরা অনুবাদ করার ক্ষেত্রে পড়েছিলাম এগুলো বিস্তারিত। তো আমরা এখানে লিখব যে মা'না নাসিহাতি লিল্লাহ অথবা নাসিহাতু লিল্লাহি হুয়াল ঈমানু ওয়াত তাসদীকু ওয়াল আমালু বিমা আমারাল্লাহু বিহি ওয়াল ইনতিহাউ আম্মা নাহাল্লাহু আনহু। আন-নাসিহাতু লিল্লাহি আল্লাহর জন্য কল্যাণকামিতা হচ্ছে হুয়াল ঈমান ওয়াত তাসদীকু ওয়াল আমালু, এটা হচ্ছে ঈমান আনয়ন করা, সত্যায়ন করা এবং আমল করা।
পালন করা, বিমা আমার আল্লাহু বিহি, যে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন পালন করার জন্য, ওয়া ইনতিহাই আম্মা নাহাল্লাহু আনহু, আর বিরত থাকা ওই সকল বিষয় থেকে, নাহাল্লাহু, যেগুলোকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। তাহলে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলা এবং স্বীকৃতি দেয়া এবং ঈমান আনা হচ্ছে আল্লাহর জন্য কল্যাণকামিতা। তো এখানে অনুশীলনীতে তোমাদের 60টা প্রশ্ন দেয়া ছিল, আমরা সবগুলো প্রশ্নের আনসার করার চেষ্টা করেছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং যদি না বুঝো কমেন্টের মাধ্যমে জানাতে পারো। সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুন, সুস্থ রাখুন, সে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।